চিকিৎসাবিজ্ঞানের সব সমীকরণ যেখানে নেতিবাচক, জীবনের স্পন্দন যেখানে সুতোর উপর ঝুলছে, ঠিক সেই বিন্দুতে দাঁড়িয়ে লড়ছেন শরীফ ওসমান হাদী। মাথায় গুলিবিদ্ধ হওয়ার পর সাধারণত বেঁচে ফেরার আশা খুব কম থাকে, তবুও মানুষ অলৌকিকের অপেক্ষায় থাকে। কিন্তু হাদী যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তা ইতিহাসের অন্যতম কঠিন এক মেডিকেল কেস। আমরা প্রায়ই মাথায় গুলিবিদ্ধ হয়ে ফিরে আসা মালালা ইউসুফজাইয়ের উদাহরণ দেই, কিন্তু মেডিকেল রিপোর্ট বলছে মালালা এবং হাদির যুদ্ধের ময়দান সম্পূর্ণ ভিন্ন। মালালা যখন গুলিবিদ্ধ হন তখন তার জিসিএস স্কোর ছিল বারো থেকে তেরো এবং তার ব্রেইন স্টেম বা মস্তিষ্কের মূল কাণ্ডটি ছিল অক্ষত, এমনকি তার হার্ট অ্যাটাক বা কার্ডিয়াক অ্যারেস্টের ঘটনাও ঘটেনি, যার ফলে তার ফিরে আসার পথটা চিকিৎসকদের জন্য কিছুটা পরিষ্কার ছিল। অন্যদিকে শরীফ ওসমান হাদির লড়াইটা অনেক বেশি অসম। গুলিবিদ্ধ হওয়ার পর তার হার্ট দুইবার বন্ধ হয়ে গিয়েছিল, কার্ডিয়াক অ্যারেস্ট। তার জিসিএস স্কোর নেমে এসেছিল মাত্র তিনে, যা চিকিৎসা বিজ্ঞানে মৃত্যুর খুব কাছাকাছি একটি অবস্থা। সবচেয়ে ভয়ের বিষয় হল তার ব্রেইন স্টেমে রয়েছে গুরুতর আঘাত। এই ব্রেইন স্টেমই মানুষের শ্বাস প্রশ্বাস আর চেতনার মূল নিয়ন্ত্রণকারী। তাই হাদির প্রতিটি মুহূর্ত কাটছে চরম অনিশ্চয়তায়। শারীরিক এই চরম বিপর্যয়ের মধ্যেও হাদী এখনও লড়ছেন। তার এই লড়াই কেবল শরীরের নয়, এটি প্রবল ইচ্ছা শক্তিরও। বিশেষজ্ঞ চিকিৎসকরা তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তাকে স্থিতিশীল রাখার জন্য। আধুনিক চিকিৎসা আর প্রযুক্তির লড়াই চলছে মৃত্যুর সাথে, কিন্তু এই পর্যায়ে সে বিজ্ঞানও তাকিয়ে থাকে সৃষ্টিকর্তার কৃপার দিকে। হাদী স্বপ্ন দেখেছিলেন একটি নতুন ভোরের। আজ সেই ভোরের আলো দেখার জন্য তাকেই পার করতে হচ্ছে অন্ধকার এক সুড়ঙ্গ। মালালার ফিরে আসা যদি হয় ইতিহাস, তবে হাদির ফিরে আসা হবে এক অলৌকিক মহাকাব্য। পুরো দেশ আজ প্রার্থনায় মগ্ন, শরীফ ওসমান হাদী যেন সেই কঠিন পথ পাড়ি দিয়ে আবারও চোখ মেলে তাকান। অসম্ভবকে সম্ভব করে তিনি যেন ফিরে আসেন আমাদের মাঝে।